Hello friends, good morning and welcome back to my channel Tania Puja's vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমিও খুব ভালো আছি, ভালো মানে ফাটাফাটি। তো এখন থেকে আমার নতুন ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে হচ্ছে নটা চল্লিশ। আর তানিয়া গেছে কালকে মানে আমার মাসি বাড়ি, মানে ওর কাকিমার বাপের বাড়ি আর আমার মাসি বাড়ি এক জায়গায়। তো ওখানে গেছে, কালকে শীতলা পুজো ছিল। আর তোমার দাদা ভাই আজকে বাড়ি আছে, আজকে তো রবিবার। তো এই যে সকাল থেকে উঠে এবার অনেকক্ষণ উঠেছি, কিন্তু এখনো রান্না বসাইনি। আর তোমার দাদা ভাই এখনো বাজারে যায়নি, ঠিক আছে? তো বাজারে যাবে, কি আনবে না আনবে, রান্না করবো। আর আজকে একটু অনেক কাজ আছে। তো তো দেখো বিছানার অবস্থা দেখো একবার। তো ওই জামা কাপড়গুলো, পরা জামা কাপড়গুলো গুছানো এখানে আছে, তো এগুলোকে অন্য জায়গায় করতে হবে। আর বিছানার চাদরটা আজকে চেঞ্জ করবো। আর বাসন মাজবো, বাসন কটা আছে বাসন মেজে নেবো। চলো আজকে ভিডিওটা আশা করি মোটামুটি তোমাদের ভালো লাগবে, তো চলো সঙ্গে থাকো, ঠিক আছে? ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। তো গান করতে আমার এত ভালো লাগে কি বলবো। তো অনেকদিন গানগুলো করা হয় না, কারণ সময়ের অভাবে না গানগুলো শুনতেই পাই না, মানে শুনি না আর কি। শুনলে তবে তো গানগুলো মুখস্থ হবে, তো গান শুনতেই পাই না। তো সারাদিন হয়তো ফোন নিয়ে বসে থাকি, ভিডিও এডিট করা, ভিডিও ছাড়া, এদিকে ওদিকে সেদিকে নানান রকম। তো যাই হোক, তো সেই জন্য গানগুলো আমার শোনারই সুযোগ হয় না, যে গানগুলো শুনে শুনে মুখস্থ হয়ে যাবে সেসব আর হয় না। তো যাই হোক, আজকে আমি একটা গান, সুন্দর গান একটা মুখস্থ করবো আর তোমাদের জন্য সেটা শোনাবো। তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কালকে হচ্ছে আমি কি বলে একটু এলবি করছিলাম, তো ঠোঁটে লিপস্টিক করেছিলাম, তো লিপস্টিকটা এমন হয়ে শুকনো হয়ে গেছে তো ওঠেনি, সেই জন্য মুখটা এরম লাগছে, ঠিক আছে? তো চলো টাটা। আর এখানে পাখা চলছে, সেই জন্য সাঁচা করে আওয়াজ হচ্ছে, ঠিক আছে? তো এত গরম, তো এখানে টেবিল ফ্যান, উপরে সিলিং ফ্যান সবই চলছে। চুড়িগুলো ভালোই লাগছে আমার হাতে। চলো টাটা।
তো এই দেখো তোমার দাদাভাই চলে গেছে বাজারে, আজকে রবিবার, তো তোমার দাদাভাই বাজার মানে বাজার করতে গেছে। আর আমি এখন বিছানা পরিষ্কার করছি। তো বিছানা সব নামিয়েছিলাম, বালিশের ওয়ার চেঞ্জ করেছি, বালিশের মানে বিছানার চাদর চেঞ্জ করেছি, আর জামা কাপড়গুলো ফের আবার নতুন করে গুছিয়ে পরিষ্কার করে গুছিয়ে রেখেছি। আর এখানে যেগুলো সব যেগুলো বাড়তি ছিল, যেগুলো পরি না, তো সেইগুলো আবার আলাদা করে গুছিয়ে তুলে দেওয়া হয়েছে। তোমার দাদাভাই সেটা তুলে দিয়েছে সকালে, সেটার ভিডিও করা হয়নি। আর এদিকে গান চলছে আমার, তো গান শুনতে শুনতে আমি বিছানাটা পরিষ্কার করলাম। তো সেরকমভাবে গান তো শোনার সুযোগই হয় না, কারণ বন্ধুদের ভিডিও দেখতে হয় একটা ফোনে, আর একটা ফোনে আমার নিজের কাজ হয়, তো সেই জন্য গানটা শোনাই হয় না। তো আজকে ভাবলাম একটু গানটা চালাই, আজকে রবিবার সকাল থেকে একটু গান শুনছি, আর গান শুনতে শুনতে সারাদিনের মানে কাজকর্ম আর শেষ করলাম আর কি। তো বিছানা গুছিয়ে নিয়ে তারপরে বাসন মেজে নিয়েছি। তো তোমার দাদাভাই বাজারটা দিয়ে এবার চলে গেছে মাছ ধুতে। তো মাছ নিয়ে এসছে আজকে, কাঁটা নিয়ে এসছে, তো কাঁটা রান্না করবো। আর তোমার দাদাভাই এখানে পেঁপে আর আঙুর এনেছে। তো এই দেখো মাছটা ধুয়ে নিয়ে এসেই বসে গেছে পেঁপে কাটতে। তো দেখতে পাচ্ছ আর কত বড় পেঁপে এনেছে। দেখো আগের সপ্তাহে একটা পেঁপে এনেছিল কাঁচা, তো সেটা এনে সেটাও সঙ্গে সঙ্গে কেটেছিল, একদম শক্ত ছিল কিন্তু একটু মিষ্টি ছিল না। তো আজকেও দেখো সেই একই কাণ্ড। তো এটা একদিন রেখে দিলে পেঁপেটা কিন্তু ভালো একটু পেকে যায়, মিষ্টিও হয়। তো এসেই বসে গেছে কাটতে। তো দেখো কাটা হয়ে গেছে, দেখো একটা ফালি দেখো পুরো কাঁচা দেখা যাচ্ছে, শক্ত আর কাঁচা। তো সেরকম অতটা মিষ্টি ছিল না, কিন্তু একদিন রাখলে তাহলে ভালো করে মিষ্টি হয়, আর মিষ্টিটা হলে খেতে ভালো লাগে। তো এই দেখো এখানে হচ্ছে ভেটকি মাছ, ভেটকি মাছের কাঁটাও আছে আর ভেটকি মাছও আছে। তোমার দাদাভাই নিজেই ধুয়ে নিয়ে চলে এসছে। আর আমি কি করছি দেখো বন্ধুরা, তো এখানে আমি কতিলা কালকে ভিজিয়ে রেখেছিলো, তোমার দাদাভাই ভিজিয়েছে, আমি ভেজাইনি, কারণ আমি ভুলে যাই, যখনই বলে আমি ভুলে যাই। তো যাই হোক নিজেই ভিজিয়ে রেখেছিলো। তো আমি এখন কতিলাটা বাতাসা দিয়ে ফেটে নিচ্ছি। তো চিনি দিয়ে খাওয়ার থেকে বাতাসাটা খেলে কিন্তু পেটটা ঠান্ডা হয়। এদিকে আমি মানে কতিলাটা ফাট ফাটতে বসেছি, আর ওদিকে তোমার দাদাভাই দেখো বাজার করে নিয়ে এসে মাছ ধুয়ে আবার বসে পড়েছে, মানে আলু পেঁয়াজ ধনেপাতা সব কাটাকুটি করে গুছিয়ে দেবে আমাকে, আর আমি রান্না করব। তো সেই জন্য আমি এটা ফেটে ওকে দিলাম আর আমি খেলাম। তো এত পরিমাণে যে গরম পড়েছে, তো বেশি জল খাওয়া তো অবশ্যই দরকার, কিন্তু রেগুলার কী বলতো সকালবেলা একটু একটু মানে এরকম পেট ঠান্ডা করার মতো কিছু খেলে কিন্তু আরও ভালো হয়। তো চলো এবার পেটটা ঠান্ডা হয়ে গেছে, তো ফের এবার দুপুরের খাবার দাবার রেডি করতে হবে। তো এখন আমি বসিয়ে দিয়েছি রান্না। তো ভাতটা আগেই হয়ে গেছে, আর এই যে কাঁটাটা ভেজে নিয়েছি, ভেজে এবার আমি একটু ঝাল ঝাল করে বেশ বানাবো ভালো করে। আর এই রেসিপিটা কিন্তু তোমাদের আলাদাভাবে আমি শেয়ার করব, কারণ এখানে শেয়ার করলে কি বলতো অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, তো সেই জন্য যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এর মধ্যে আমি কিন্তু এলাচ, গরম মশলা, দারচিনি সবই দিয়েছি, যাতে সেন্টটা একদম মাংসর মতো লাগে, দারুণ হয়। তো এই দেখো আমার মাছটা রান্না হয়ে গেছে। তো আজকে কি রান্না করেছি বলো তো, সকালে মানে প্রথমে আর কি ডালটা করে নিয়েছি আর ভাত করে নিয়েছি। তো ডাল ভাত হয়ে গেছে, তো আমার মাংসও হয়ে সরি মাংসই বাটে। তো আজকে মাছের কাঁটাটাও রান্না করে নিলাম। তারপরে এই দেখো আজকে কি চাটনি করছি দেখো, তোমার দাদাভাই যে পেঁপে এনেছে, তো ভাবলাম আজকে পেঁপে দিয়ে চাটনি করবো। তো এই দেখো পেঁপে আছে, আঙুর আছে, কিশমিশ আছে, কাঁচা আম আছে। তো আমার রান্নাটা হলে কমপ্লিট, রান্নাটা শেষ। তো আবার তোমার দাদাভাই আবার ফের কাজে লেগে গেছে দেখো। তো এখন মানে বিছানাটা আমি সকালে নতুন চাদর মানে বিছিয়েছি, আবার ঝুল কালি করে ভর্তি করে দিচ্ছে পাখা পরিষ্কার করে। তো দোকান থেকে ফের এলো, এসে দেখি না পাখাটা পরিষ্কার করছে। তো আমি বললাম যে তুমি পাখা পরিষ্কার করেছো, বিছানাটা ঝাঁট দিয়ে দেবে, পরিষ্কার করে দেবে, নাহলে কিন্তু মার খাবে। এত নোংরা হয়ে গেছে, ঝুল পড়ে চারিদিকে কালো কালো হয়ে গেছে। তো সেই জন্য একটু বিছানাটাও ঝেড়ে পরিষ্কার করে দিচ্ছে। তো আমি সকালে তো নতুন বিছানার চাদরটা পাতলাম, তো ঝুল পড়ে একদম নোংরা হয়ে গেছে আর কি।
তো এই দেখো, তো আমার কাজ শেষ, তোমার দাদা ভাইয়েরও কাজ শেষ। তো এবার আমরা দুজনে খাওয়া দাওয়া করবো। আর মেয়ে তো গেছে আমার মাসি বাড়ি, মানে আমার মাসির বাড়ি আর তাপসীর বাপের বাড়ি, মানে আমার জায়ের বাপের বাড়ি, তো এক জায়গায় দুজনের বাড়ি, ঠিক আছে। তো সেখানেই খাওয়া দাওয়া হবে, সেখানেই মৎস্য বাঁচে আর কি, তো সেই জন্যই গেছে আর কি। তো এই দেখো বন্ধুরা, এটা ভেটকি মাছের কাঁটা। তো আমি কিন্তু এমনিই করি পেঁয়াজ টমেটো দিয়ে, কিন্তু তোমার দাদাভাই আজকে বললো একটু আলু দাও, তো সেই জন্য একটা আলু কেটে দিয়েছি আর তোমার দাদাভাইকে ভাত বেড়ে দিচ্ছি। আর এই চাটনিটা কিন্তু দেখতে বেশ সুন্দরই হয়েছে, দেখতে যেরকম সুন্দর হয়েছে কিন্তু খেতেও ভালো হয়েছিল। তো এই দেখো ডাল আর টমেটোর চাটনি, টমেটো সরি বলছি টমেটো, আম, পেঁপে, কিশমিশ, খেজুর, খেজুর নয় আঙুর, আমি সব কি ভুলভাল বকে দিচ্ছি। তো এই দেখো আমি প্লেটে ভাত নিয়েছি, তো অল্প ভাত আর একটু একটা কাঁটা, একটু আলু, আর তোমার দাদাভাইকেও দিয়েছি। তো এবার যাবো ছাদে। কালকে জামা কাপড় রোদে দিয়েছিলাম, তো সেগুলো আর তোলাই হয়নি, কালকে বলতে সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা বিকাল আমি যত যখনই কাচাকুচি করি, তো মানে আমি বিকালেই কাচাকুচি করি আর কি। জামা কাপড় যখনই ধুই বিকালে ধুই, সকালে তো সেরকম জল থাকে না, জলের স্পিড একদম কম থাকে, আর কলের কাজে সবসময় ভিড় থাকে সকালে, তো সেই জন্য আমি সকালে নামিও না, আর সকালে কোনো কাজকর্ম করি না। তো বাসনটা সকালে ঘরে মেজেছি, তো বালতিতে জল তোলা ছিল, আর এখানে জামা কাপড়গুলো আমি কালকে কেচেছিলাম, তো সেইগুলো আমি তুলতে এসেছি, কারণ রোদ্দুর, এত রোদ্দুরের তাপ যে জামা কাপড় সব রং চটে যাচ্ছে। তো সেই জন্য বালতিটা কিন্তু এখানে কালকের থেকেই আছে, তো মেলে দিয়েছিলাম আর বালতিটা রেখে গিয়েছিলাম, তো সেই জন্য গুছিয়ে গুছিয়ে বালতির মধ্যে নিয়ে নিচ্ছি। তো এত তাপ, মানে ছাদটা তেতে গেছে যে আমি জুতোও পরে আসিনি, ভুলে গেছি। তো সেই জন্য লেফট রাইট লেফট রাইট করে যাচ্ছি, বুঝতেই পারছো তোমরা। তো একদম পা রাখাই যাচ্ছে না, এত গরম। তো একটু বৃষ্টিটা হলে বেশ ভালোই হয়। সবাই কিন্তু বৃষ্টিরই আশা করছে যে কবে একটু বৃষ্টি হবে আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হবে, তো সেটাই সবাই একটু আশা করছে, আমরাও করছি। তো কবে বৃষ্টি হবে সে জানি না, ওপরওয়ালাই জানে। তো যাই হোক, তো আমার জামা কাপড় গুছানো হয়ে গেছে। তো এবার ছটাপট নিচে, কতক্ষণ খালি নিচে চলে যাই। তো এই
স্বপ্ন দেখা চেনা জীবন আজ অচেনা। দেখো এত গরমে রোদেতে বসে আছে কিভাবে। চলো নিচে যাওয়া যাক। কাকটাকে যখনই আসি দেখি এখানে বসেই থাকে, বাচ্চার কাছে বসেই থাকে। তো দেখো গাছগুলো কি সুন্দর ফুল হয়েছে চারিদিকে, বাসন্তী কালার ফুল, এটা মানে সেই রাধাচূড়া। আর এত গরমে রোদ্দুরে কিভাবে বসে কাজ করছে আমি ভেবেই পাচ্ছি না, বাপরে বাপ।
তো এই দেখো বন্ধুরা, আমি কি নিয়ে বসে পড়েছি। তো রবিবার মানে একটু খাওয়া দাওয়ার পরে না একটু ফল খেতে বেশ ভালোই লাগে। তো তোমার দাদাভাই যে আঙুর আর পেঁপে এনেছিল, তো কেটে ফ্রিজে রেখেছিল। তো এখন আমি বের করে আর বসে পড়েছি বিছানায় খেতে। আর তোমার দাদাভাই এখন গেছে বাইরে আর কি, নিচে ঘরে গেছে, তো ও এলে একসঙ্গে খাবো। তো আমি আবার ডেকে এলাম। তো যাই হোক, পেঁপেটা কিন্তু একটাও মানে একদমই নরম না, শক্ত পেঁপেটা, কিন্তু মোটামুটি হালকা একটু মিষ্টি ছিলই। আর আঙুরটা কিন্তু বিশাল একদম মিষ্টি, হেভি মিষ্টি, যেন মনে হচ্ছে চিনি দেয়া। তো যাই হোক, এদিকে খাচ্ছি আর তোমার দাদাভাইকে মাঝে মাঝে হেঁকে যাচ্ছি যে কখন আসবে। তো এই দেখো সামনে চলে এসছে, দাঁড়িয়ে আছে, তো আমি দেখিয়ে দেখিয়ে খাচ্ছি, বুঝতে পেরেছো বন্ধুরা? তো এই দেখো, তো এই যে দেখো তোমার দাদাভাই চলে এসছে, তো এবারে দুজনে খাচ্ছি। তো যাই হোক, আজকে সারাদিন, আজকে রবিবারের সারাদিনটা যা যা করলাম তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম যতটা পারলাম আর কি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার নতুন বন্ধু পুরোনো বন্ধু যারা আছো, যারা এত মানে এত দূর সাপোর্ট করেছো, এত দূর ভালোবাসা দিয়ে এসেছো, তারা সামনের দিনগুলোই আশা করি তোমরা আমার পাশে মানে তোমরা আমার পাশে থাকবে, তোমরা এইভাবেই সাপোর্ট করবে, ভালোবাসা দেবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।
দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে।